আসসালামু আলাইকুম। আমি এখন আছি কিশোরগঞ্জ জেলখানার গেটের সামনে চৌরাস্তায়। তো আমি যেটা বলতে চাইছি আপনাদের সেটা হলো, এখানে আমি বলবো কিশোরগঞ্জ কিভাবে যাবেন, কিশোরগঞ্জ থেকে আপনি কি কি দেখবেন, কি কি ঐতিহ্য জায়গা আছে, নিকলি হাওর কিভাবে যাবেন, আপনার পাগলা মসজিদে কিভাবে যাবেন, ইশাখার বাড়িতে কিভাবে যাবেন, তারপরে শোলাকিয়া মাঠে কিভাবে যাবেন, ঐতিহ্য যতগুলা জায়গা আছে কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন, কিভাবে ঘুরলে সহজ হবে, এটা পর্যায়ক্রমে পর্বে পর্বে আসবে। এক পর্বে সব পাবেন না, আমি আস্তে আস্তে সবগুলা দিব। আর আপনাদের আমার এই চ্যানেলটা কোনো ব্যবসায়িক কাজের জন্য না, আমার চ্যানেলটা আমার ব্যক্তিগত, আমার ভালো লাগা থেকে। কারণ আমি মধ্যবয়সী, এখন আমি ইউটিউব এটা দিয়ে আমি ইনকাম, এই চ্যানেল দিয়ে আমি দৌড়াদৌড়ি, এই চ্যানেল ইনকামের ব্যবস্থা, এগুলো আমাদের সম্ভব না। আমার শখ লাগা থেকে, ভালো লাগা থেকে এগুলো আমি করি। এই জন্য আপনাদের কাছে আমি সাবস্ক্রাইব, কমেন্ট, ভালো কমেন্ট, কোনো কাজে জায়গার দেখার ইচ্ছা থাকলে বলবেন, আমি সেখানে যাব, ভ্রমণ করব, আপনাদের দেখাবো। এবং ভালো মন্তব্য করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো, আমি কিশোরগঞ্জ শহরের ঢুকি নাই, না ঢুকে আমি জেলখানা কেন নামলাম, জেলখানার চৌরাস্তা আমি নামলাম এইখানে এই কারণে আমি আগে আমি একরামপুর যাব, একরামপুর থেকে আমি করিমগঞ্জ যাব, ওইখানে আমি কিছু দর্শনীয় দেখব। এই এইটা দেখতে হলে আমি যতক্ষণ কিশোরগঞ্জ শহরে যাব ততক্ষণ আমি এখান দিয়ে অর্ধেক রাস্তা আমি চলে যাব। তো এই বিভিন্ন এই সময়টা বাঁচলো আমার, এই ঘূর্ণাটা বাঁচলো, এই জার্নিটা বাঁচলো। শর্টকাট যেভাবে আপনাদের জার্নিটা ভালো হবে, সোজাসাজি হবে, কত টাকা ভাড়া, কিভাবে যাবেন, সব ডিটেলস আমি বলবো পর্যায়ক্রমে। তা আমি নাচ এখানে দুপুরে আমি নামলাম, নামার পরে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে আমি একটা মিশু নিলাম, মিশু নিয়ে আমি একরামগঞ্জ আসলাম। একরামগঞ্জ থেকে এখন করিমগঞ্জের রাস্তা, এই রাস্তাটা এখন করিমগঞ্জের রাস্তা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, দুনো সাথে মানে দুনো সাইডে আপনার পর্যাপ্ত সবুজ, পর্যাপ্ত সবুজ, মানে বলার বাইরে না। আপনি নিজে চোখে যদি না দেখেন ভাই, আপনি বললে আমি বুঝে দেন, পর্যাপ্ত সবুজ। আর রাস্তা একবারে স্ট্রেট সমান, মাঝে মাঝে একটু ভাঙ্গাচোরা এটা থাকতে পারে, কিন্তু একবারে স্ট্রেট সোজা, আঁকা বাঁকা একবারে সমান সমতল, কোনো শব্দ দূষণ নাই, কোনো বাজে হরেন নাই, কোনো জাম তো প্রশ্নই আসে না। আমি যে চলতেছি মানে থামার কোনো প্রশ্নই আসে না, কোনো প্রয়োজন ছাড়া এক টানা গাড়ি চলতেছে, এক টানা চলতেছে। দুই সাইডে গাছ, গাছ ভাই এত গাছ। আর আমরা যখন মানে আমরা করিমগঞ্জ আছি, এটা একবারে মানে শহর থেকে একবারে গ্রামের ভিতরে, মানে এত সুন্দর, এত সবুজ, মানে এখানে আপনার বলার বাহিনী নেই। তবে কিশোরগঞ্জ, করিমগঞ্জ এইসব জায়গায় আপনি পাটের জন্য বিখ্যাত। প্রচুর পাট হয়, প্রচুর ভুট্টা হয় এখানে, প্রচুর পাট হয়, প্রচুর ভুট্টা হয়, আর অন্যান্য সবজি হয়, তো এগুলো বেশি হয়। তো এই জন্য বললাম, মানে রাস্তার তো কোলাহল দূরের কথা, জ্যামের দূরের কথা, আপনি যে রাস্তা ঘুমাই যাবেন গা। চড়তে চড়তে মিশুতে যদি যান, যেতে যেতে যে একটা বাতাস, যে একটা ফ্লেভার, যে একটা মাটির গন্ধ, ঘাসের গন্ধ, মানে সবুজের প্রাকৃতিক গন্ধ, আপনি ঘুমাই যাবেন গা ভাই, একবারে ঘুমাই যাবেন গা। আমি যেটা বললাম, আপনি একবার বাস্তবে একটা জার্নি করে দেখেন, কোনো কিছু মানে দেখার জন্য না, শুধু এই জার্নিটা করবেন আপনি একরামপুর থেকে করিমগঞ্জ একটা মিশু রিজার্ভ করে জার্নি করবেন। এখন আসবো মিশুতে বা আলাদা, যদি আপনি একরামপুর থেকে করিমগঞ্জ যান, আপনার একশো টাকা একশো বিশ টাকা এরকম নিবে রিজার্ভ। আর যদি আপনার শেয়ারে যান, তো শেয়ারে গেলে আপনার বিশ টাকা করে নিবে, একবারে সস্তা। কিশোরগঞ্জ শহর থেকে যদি আপনি জানেন, তাহলে যে কোনো জায়গায় গেলে আপনি বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এর মধ্যে শেয়ারে। রিজার্ভ গেলে একশো টাকা, আশি টাকা, দেড়শো টাকা এর মধ্যে শেষ, ঠিক আছে। তা আপনি কিশোরগঞ্জ শহরে যদি যান, ওইখান থেকে যদি পাগলা মসজিদে যান, আপনি পনেরো টাকা শেয়ারে। আপনার।